আমার সাথে কখন ওর লাস্ট কথা হয়েছে। আমার সাথে ওই দিন সকালবেলা থেকে কথা হয় নাই, 1টা বাজে তখনও কথা হয় নাই, শুধু দুই একটা মেসেজ, একটা মেসেজ দিছিল, আর কোনো কথা হয় নাই। তারপরে আমি খাইতে বসছি দুপুরে, তখন আমার কাছে ফোন দিছে। আমি জানতে পারছি আমার পরিচিতর মাধ্যমে আর কেউ গেছে ওইখানে, যার ওই ফ্যাক্টরিটা ছিল ছোটোখাটো, সেও শুরু করছিল, ওই মাধ্যমে গেছে। ওদের বাসা থেকে আমাকে কল দিয়ে জানাইছে যে তোমার সাথে কখন ওর লাস্ট কথা হয়েছে। আমার সাথে ওই দিন সকালবেলা থেকে কথা হয় নাই, 1টা বাজে তখনও কথা হয় নাই, শুধু দুই একটা মেসেজ, একটা মেসেজ দিছিল, আর কোনো কথা হয় নাই। তারপরে আমি খাইতে বসছি দুপুরে, তখন আমার কাছে ফোন দিছে, তো তোমার সাথে কখন কথা হয়েছে ওর? তখন বলতেছে যে ওর ফ্যাক্টরিতে এরকম আগুন লাগছে। বাবা নিশ্চিতভাবে বলতে পারে না, বলছে যে ওর ফ্যাক্টরিতে না, পাশের ফ্যাক্টরিতে। ওকে কন্টিনিউসলি ফোন দিচ্ছি, ফোন ধরে না। সবাই বলতেছে মনে হয় ওরা মালামাল নামাইতেছে, ফোন ধরতে পারতেছে না। ফোন তো দিচ্ছি আমরা,
আমার ছেলের ফোনটা তো আছে, আমার ছেলের
ফোন, ওর
একটা সময় কল দিয়ে জানাইছে।
ফোনটা,
ফোন রিং হয়েছে, ফোন 11টা পর্যন্ত,
সারাদিনই ফোন চলছে সন্ধ্যা পর্যন্ত।
রাত্র 11টা পর্যন্ত রিং হয়েছে,
তার ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, গাড়ির লাইসেন্স, 60,000 টাকা সব ছিল এর ব্যাগে,
সব ছিল ওর। এইভাবেই আমরা জানতে পারছি। এরপর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি।
গাড়ির চাবি।
এই তো এক সপ্তাহ পর গতকালকে আমরা পাইলাম।
ওদের যে কোম্পানি, ওরা কেমিক্যাল কোম্পানিতে।
অবশ্যই কেমিক্যাল কেন ওরা রাখবে, অবশ্যই ওদের দায়ভার অবশ্যই নিতে হবে।
অবৈধ। হুম।